আচ্ছা, এটা কিভাবে সম্ভব বলো তো? ছয় বছরে যেটা হলো না সেটা আজকে, আমি তো বিশ্বাস করতে পারছি না। আসলে কি তুমি, না অন্য কোনো ব্যাপার আছে?
এর মধ্যে ব্যাপার তো আছেই, অবশ্যই তো একটা ব্যাপার আছেই।
কি
কি? হালুয়া।
হালুয়া?
হ্যাঁ, আমি একটা হালুয়া পেয়েছি, ওই হালুয়া খেয়েই আজকে আমি এই অবস্থা।
আমি তো ভাবলাম যে আমি চলে যাব, তোমার সাথে সংসার করব না, সেই জন্য হয়তো বা অন্য কিছু একটা ম্যাজিকটা অন্য কিছু করার চেষ্টা করছো।
না, কথা কি, ভগবান যদি ভালোবাসে কোনো না কোনোভাবে একটা সমাধান হয়ে যায়। তুমি তো আজকে চলেই যেতা, কিন্তু ভগবান আমাকে হালুয়াটা যে কিভাবে মিলিয়ে দিল সবই তো শুনলা। এটা ভগবান থেকে আসা।
যাক, অবশেষে আমাদের সংসারটা টিকে গেল, বড় কথা এটাই।
সেটা তুমি বলতে পারো, কারণ এক ডোজ হালুয়া খেয়ে যদি এই অবস্থা হয়, তাহলে আমি যদি পুরো এক মাস খাই তাহলে তো বুঝতেই পারতেছ কি হবে।
না, আমারও বিশ্বাস, অবশ্যই
ঝড় ঝড় মনে হয় প্রতিদিনই উঠবে।
আমারও বিশ্বাস অবশ্যই এবার একটা কিছু হবে।
অবশ্যই অবশ্যই। আসো, এখন আমরা শুয়ে পড়ি। হ্যাঁ।